আপনার যখন নতুন রাজনৈতিক দল যদি তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন আপনারা যে গুলি চালাবেন না সেই কি আমাদের দিবেন কোনো ছাত্রের উপরে কোন জনতার উপরে নিরাপদ জনতার উপরে কোন উপরে যে গুলি চলবে না মিটিং যে স্বাধীনভাবে হবে কোনো গ্যারান্টি আছে একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি তাই তারা তারা জবাব শুরু করছে আপনার সাথে বসা শুরু করে দিচ্ছে কেন এগুলো কেন আপনার আপনাদের এই খুলনার প্রশাসন দেখছি সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন

করবে কি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাযোগ্য থামান

এসএম কামাল হোসেনের টেবিলে খাবার দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এসএম কামাল হোসেন সাহেব যখন খাবার দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল দিয়ে ফেরত যাচ্ছিলাম

আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ

আমরা আমরা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্র এই মাঠের দায়িত্ব না আমাদের পড়াশোনা আছে তবে এই প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলা কোনোদিন মেনে নেবে না

তাকে সাপোর্ট দেবেন এবং কথা ছাত্র জন তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এখানে আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে যতগুলো বক্তব্য এসেছে কোনো বক্তব্য না কেটে

সিন্ডিকেট বাজার সিন্ডিকেট ওষুধ সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাঁদাবাজি মিডিয়া কর্মীরা মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মীরা অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক্স প্রকাশ করতে পারেন তো আজকে থেকে না।